দেশের একমাত্র প্রাণী সম্পদ গবেষণাগারে কেনাকাটার নামে চলছে লুটপাট। বাজার দরের চেয়ে কয়েক গুণ বেশি দামে পণ্য কিনে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র। এর সঙ্গে জড়িত প্রতিষ্ঠানটির শীর্ষ এবং মাঝারি পর্যায়ের কিছু অসাধু কর্মকর্তা এবং চিহ্নিত কয়েকজন ঠিকাদার। মাহবুবুল আলমের তিন পর্বে অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে থাকছে চার লাখ টাকার রাসায়নিক দ্রব্য চব্বিশ লাখে কেনার মতো বিস্ময়কর তথ্য।
দেশের বৃহৎ প্রাণী সম্পদের স্বাস্থ্য সমস্যার সমাধান করতে নানা ধরনের ভ্যাকসিন তৈরি করেন প্রাণী সম্পদ গবেষণাগারের এই বিজ্ঞানীরা। এখানে তৈরি করা ভ্যাকসিন দিয়েই চলছে সারা দেশের গবাদি পশু ও হাঁস মুরগির চিকিৎসা সেবা। এই টিকাবীজ তৈরির জন্য প্রতি বছর কেনা হয় নানা ধরনের কেমিক্যাল, বোতল, মেশিনারিজ ও সরঞ্জাম। আর এই কেনাকাটায় চলছে পুকুর চুরি। অনুসন্ধানে দেখা গেছে দুই হাজার এগারো বারো অর্থ বছরের শেষে শুধু জুন মাসেই প্রতিষ্ঠানটির খুরারোগ, বাদলা টিকা সহ বিভিন্ন শাখায় প্রায় পাঁচ কোটি টাকার মালামাল কেনা হয়েছে। বাদলা টিকা শাখায় পাঁচ লাখ টাকা দামের কাচের বোতল প্রায় তেরো লাখ টাকায়, পঞ্চাশ হাজার টাকার ভ্যাকসিন লেবেল প্রায় দুই লাখ টাকায়, এক লাখ টাকার ডি হিউমার ছয় লাখ টাকায় কেনা হয়েছে। এভাবে আটাশি লাখ চৌত্রিশ হাজার আশি টাকার মালামাল সরবরাহকারী প্রতিষ্ঠান ফ্যালকন ট্রেড ইন্টারন্যাশনাল ও জেনটেক ইন্টারন্যাশনাল।
একটা কন্ট্রাক্টর কাজ করে, এই কন্ট্রাক্টরের কাজের ভিতরে সেই মন্ত্রণালয় থেকে শুরু করে নিচ পর্যন্ত তার একটা খরচ আছে। এটা আমি আপনার ফ্র্যাঙ্কলি বলতেছি, এটা অফ the record.
না না, ঠিক আছে।
তো সেই জিনিসগুলো পোষাই তারা, তারপরে তারা এই রেটটা কোট করে।
লাভেরও তো সীমা পরিসীমা আছে, ডাবলেরও তো বেশি
সরকারি কেনাকাটায় সাধারণ কেনাকাটার চেয়ে একটু বেশি খরচ এটা আমরা ফ্র্যাঙ্কলি বলতেছি, এগুলা সর্বত্র।
লুটপাট হয়।
একই মাসে খুরারোগ শাখায় সাড়ে এগারো লাখ টাকার সিরাম আটচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকায়, আঠারো লাখ টাকার অ্যান্টিবায়োটিক সলিউশন প্রায় পঁচিশ লাখ টাকায়, আট লাখ টাকার অ্যালুমিনিয়াম জেল পঁচিশ লাখ টাকায়, তিন লাখ টাকার কাচের বোতল প্রায় নয় লাখ টাকায় কেনা হয়েছে। বাজার মূল্যের চেয়ে বিস্তর ফারাক দামে তিন কোটি ষাট লাখ টাকার মালামাল কেনা হয়েছে এই শাখায়। আগের অর্থবছরে কেনা এই একই ধরনের বিপুল পরিমাণ মালামাল মজুদ থাকার পরও শুধুমাত্র লুটপাট করতেই ফের এগুলো কেনা হয়েছে বলে অভিযোগ।
চব্বিশ লাখ টাকার আপনারা বোতল কিনেছেন, কারা কিনেছেন?
আমরা কিনি নাই।
এই শাখার জন্য হয়তো।
না না,
আমাদের কাছে কিছু একদম পার্টিকুলারসি ডকুমেন্টস আছে, তো আপনি জানেন না, তাহলে আপনার প্রকল্পর জন্য কিভাবে কেনা হলো একটু বলবেন কেন?
কাচের বোতল মানে ইয়ে কি বলে, হ্যাঁ বোতল, ভ্যাকসিনের বোতল না, রোলিং বোতল কেনা হয়েছে।
কেনাকাটার নামে এই দুর্নীতির ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সরকারি অর্থের অপচয় বন্ধ সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্ট অনেকেই। Mahbub Alam, Independent News, Dhaka.